সন্ন্যাসী বাবার পুজো চলছে। সন্ন্যাসী বাবার মন্দিরটা অবস্থিত আসামের ধুবড়ি ডিস্ট্রিক্টের আগমনী ব্লকে, কালডোবার, যেটা আগমনীতে অবস্থিত। বিশেষ এক মন্দির হলো এই সন্ন্যাসী বাবার মন্দির। এখানকার জনগণের কাছে এই মন্দির খুবই জনপ্রিয়। সবাই বলে সন্ন্যাসী বাবা নাকি খুব জাগ্রত। আজকে এই পুজোর আয়োজন করেছে সাহা পরিবার। কালডোবার একটা বিশেষ ঐতিহ্য হলো, এখানে কোনো ছেলে বা মেয়ের বিয়ে হলে বিয়ের পর তাদেরকে এই মন্দিরে এসে পুজো দিতে হয়, যেটা আজকে হচ্ছে সাহা পরিবারের পক্ষ থেকে।
কি বুঝো, টাকা বাড়া নাকি? বাস, হয়ে গেছে।
চলুন পুজোটা উপভোগ করা যাক, সেই সঙ্গে সাহা পরিবারের সদস্যদের সাথে পরিচিত হওয়া যাক। যে আসছে সে হচ্ছে আমার প্রিয় বউ, নিচে বসে আছে আমাদের পিসেমশাই, এই যে সাদা শার্ট পরা, তার সামনে ওনার ওয়াইফ, মানে আমার পিসি। ওই আসলো শালাবাবু আর আমার ভাইরা ভাই। এই তো আমার বউ আর শালি। আমার শালাবাবু ঘন্টা নাড়াচ্ছে খুব মনোযোগ সহকারে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে আর দেখছে বাবা কোথায় গেল। মন্দিরের বাইরের দৃশ্যটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে যার কথা বলছিলাম। আমার বউ আর শালি। যার কথা বলছিলাম, তাদের বিয়ে কিছুদিন আগে হলো। আমার শালি আর ভাই মনোযোগ সহকারে প্রণাম করছে। আমার মেয়ে চুপচুপ করে হাঁটছে, দুষ্টু মানুষ। এক হাতে প্রণাম করে কেউ? এই সন্ন্যাসী বাবার
তুমি আমাদেরকে প্রণাম করো।
আমার দুই পিসি শাশুড়ি। সবাই ব্যস্ত, গল্প করছে না পুজোর দিকে তাকাচ্ছে। এখানেও গল্প। সবাই গল্পে ব্যস্ত। পিসি একাই সব শঙ্খ ফুঁকাচ্ছে। সন্ন্যাসী বাবা অঞ্জলি শুরু হয়ে গেছে। চলছে অঞ্জলি। আমি আগেই খেয়ে নিয়েছি, তাই আমি অঞ্জলি আজকে আর দিতে পারলাম না। সন্ন্যাসী বাবার মন্দিরের পাশেই আছে মা কালী ঠাকুরের মন্দির, সেখানেও পুজো হচ্ছে।